আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহ। BD powerful amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে হুজুর আমাদেরকে একটি সহজ আমল দেন, একদম সহজ আমল দেন। ভাই আমি আপনাদেরকে বলি, সহজ আমল বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং কিছু আমল যদি সহজ হয় অবশ্যই সে আমলে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে, আর কিছু আমলে যদি আপনার কষ্ট না হয় তাহলে অবশ্যই আপনাকে ভালো করে সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে। সহজ বললেই তো আপনি সহজ পানির মতো সহজ তো আমল হবে না, কারণ আমল তো আমলই। আপনাকে যে কোনো একটি সাধনা করতে গেলে অবশ্যই সব কিছু ভালো করে বুঝে শুনে নিয়ম কারণ জেনেই এরপর আপনাকে আমল করতে হবে। আমাকে এমন লোকও আছে যে এইভাবে বলে যে হুজুর আমাদেরকে একটি মন্ত্র দেন, যে মন্ত্রটি আমি পাঠ করলেই একটি পরি বা জিন্নাত চলে আসবে। ভাই একটি মন্ত্র বা আপনি যদি পাঠ করেন আপনার কাছে জিন পরি আসবে, কিন্তু সেটা তো আপনি যখন তখন পাঠ করলে আসবে না। আপনাকে সে আমলটি করার জন্য বা সেই মন্ত্রটি জপ করার জন্য আপনাকে একটি নির্ধারিত টাইম এবং নির্ধারিত একটি সময় আপনাকে বেছে নিতে হবে এবং সেখানে আরও কিছু সুগন্ধি ব্যবহার করতে হবে, যেমন লোবান থাকে বা দোফ থাকে, গোগাল থাকে, আগরবাতি থাকে, আতর থাকে, বিভিন্ন আতর, বুঝতে পারছেন তো? আপনি এক একটা আমলে এক এক ধরনের আতর প্রয়োজন হয়, আপনি সেটা সব কিছু ভালো করে বুঝে শুনেই তো আপনাকে আমলটা করতে হবে। আপনি এমনিতেই যে একটা মন্ত্র পাঠ করলে যে একটা জিন বা ফরি আপনার কাছে চলে আসবে, ওইটা ভুল। ইদানিং আমাকে আরও কয়েকজনে বলতেছেন যে ভাই, অনেকজন আমাকে বলে যে জিন ফরি চালান দেওয়া হয় বা জিন ফরি চালান হয় কি। ভাই আপনাকে কেন জিন ফরি চালান দিবে বলেন? এবং আপনাকে আপনার কাছ থেকে টাকা নেওয়ার পর আপনাকে জিন চালান দিছে না ফরি চালান দিছে নাকি আপনি আপনাকে চালান দিছে সেটা আপনি নিজেও তো বুঝতে পারবেন না। কিভাবে আপনাকে জিন ফরি চালান দিবে? একটা আমল বা একটা সাধনা করতে গেলে আপনার প্রায় 21 থেকে বা 3 থেকে 21 দিন, 21 থেকে 41 দিন, আবার অনেকের ক্ষেত্রে 41 দিনও হয় না বা যুগ যুগ বছর চলে যায় আমল করতে, অনেক কষ্ট হয়। সাধারণত যারা আমিল আছে তাদের জন্যও 1 থেকে 3 দিন বা 9 দিন সময় লাগে। তা আপনাকে কেন চালান দিবে এইভাবে কষ্ট করে আমল করার পর? ভাইয়া আপনাকে চালান দিলে, একটা ফরি জিন চালান দিলে তো তার কাছ থেকে সেই জিনিসটা চলে যাবে, তবে সে তাকে আবার পরবর্তী আমল করতে হবে। তো সে আমলটা করার জন্য সময় কই তার কাছে? একটা আমল যদি করতে 3 থেকে 21 দিন বা 41 দিন বা 3 মাস এভাবে সময় লাগে, তাহলে তার কাছে কি হাজার হাজার জিন পড়ে আছে নাকি? এগুলা ভুল কথা, ফাও কথা, কারা বিশ্বাস করবেন না। আমি এ বিষয় নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম।
সেই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। কারণ জিন পরি কখনো চালান দেওয়া হয় না, এবং কি আপনার কাছ থেকে কি জিন আছে বা পরি আছে এগুলার বিষয় নিয়ে যদি অন্য কেউ জানে তাহলে আপনার কাছে কোনোদিনও সে জিন পরি থাকবে না। আপনি নিজে আমল করবেন, নিজে সাধনা করবেন, নিজেই হাসিল করবেন ইনশাআল্লাহ। এবং জিন পরি সাধনা করার জন্য কিছু সহজভাবে কিছু অবশ্যই জিনিস আছে, যেমন ধরেন ভালো করে মনোযোগ দিয়ে শোনা এবং আমল করা, রোহানি শক্তির আমল করা, বাতি নজরে আমল করা, এবং সেগুলি না থাকলে অবশ্যই আপনাকে তেলেসমাতি আংটি এবং লোহে হামজাদ ব্যবহার করা। এখন আমি নতুন করে যারা অনেকেই রিকোয়েস্ট করেন তাদের জন্য আমি তেলেসমাতি রকেট বের করছি, যে তেলেসমাতি রকেট যেটা ওইটা আপনি তেলেসমাতি আংটি যেটা সেম ওইভাবেই আপনি ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তেলেসমাতি আংটি যে কাজ করবে সেম তেলেসমাতি রকেট সেই কাজ করবে। অর্থাৎ আপনি এখন তেলেসমাতি আংটি আর আঙ্গুলে ব্যবহার করতে হবে না, আপনি চাইলে গলায় রকেট আকারে ব্যবহার করতে পারবেন এবং যার যেটা ইচ্ছা আপনি সেটা নিতে পারবেন। আপনি চাইলে রকেট নেন বা আংটি নেন, সেটা আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। দুইটাই সেম কাজ ইনশাআল্লাহ, দুইটাই একই শক্তিশালী ইনশাআল্লাহ। তো ভালো করে বুঝে শুনেই আমল করবেন। মনে রাখবেন কোনো প্রতারণার হাতে পড়বেন না। জিন পরি কখনো চালান দেওয়া হয় না। যদি কেউ চালান দিতে পারে আমার সাথে চ্যালেঞ্জ করতে বলবেন ইনশাআল্লাহ। যদি কেউ বলে যে আমি একটা জিন চালান দিয়েছি বা একটা জিন পরি চালান দিতে পারবো, এই ধরনের মানুষ যদি, আমি আবার বলি, কেউ যদি এই ধরনের কথা বলে যে আমি একটা আপনাকে জিন পরি চালান দেব, আপনি আমাকে 10,000 20,000 টাকা দিবেন, ওই ধরনের কথা যদি কেউ বলে তাকে আমার সাথে চ্যালেঞ্জ করতে বলবেন। জিন পরি চালান দিয়ে সেই জিন পরি দিয়ে আপনি কি কাজ করতে পারবেন কিনা এবং হাতে হাতে তুলে দিতে পারবে কিনা, এভাবে আপনি ভালো করে জিজ্ঞেস করবেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এভাবে জিজ্ঞেস করবেন। আপনি যদি একটা জিন বা ফরি চালান নিতে চান তাকে বলবেন যে ঠিক আছে আমি জিন ফরি চালান দেব, আপনি আমাকে যে জিন ফরি চালান দিবেন তার মাধ্যমে আপনি যে টাকাটা চান সে টাকাটা নিয়ে নেন। অর্থাৎ আপনি 10,000 20,000 টাকা দাবি করেন, সে 10,000 20,000 টাকা আপনি সে জিন বা পরি দিয়ে নিয়ে যান, এরপরে সে আমার কাছে চলে আসবে, বাস ওইভাবে বলে দিবেন। হ্যাঁ, যদি চ্যালেঞ্জের কথা বলে বা চ্যালেঞ্জ করতে যায় জিন ফরি চালান দিতে পারে সেই ধরনের কেউ যদি তাকে চ্যালেঞ্জ করার জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে বলবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমি একটা আজকে সহজ আমল দিতেছি, এই আমলটি দেখবেন ভালো করে। তো এই আমলটি হলো ক্লাওয়াতি দেবী। ক্লাওয়াতি দেবী হয়তো নাম শুনছেন অনেকেই। এই ক্লাওয়াতি দেবী হাজির করার জন্য আপনাদের যা যা জিনিস প্রয়োজন হবে সব কিছু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা অবশ্যই ড্রাই ফ্রুট চিনেন, ড্রাই ফ্রুট 5 রকমের ড্রাই ফ্রুট নেবেন।
সেখান থেকে আপনি বা 10 গ্রাম 20 গ্রাম ওইভাবে করে আপনি 5 রকম ড্রাই ফ্রুট নেবেন। এই যে আমি ড্রাই ফ্রুটের একটি লিস্ট দিয়েছি, এখান থেকে আপনি যেটা ভালো লাগে সেখান থেকে বেছে বেছে আপনি 5 রকমের ড্রাই ফ্রুট নেবেন এবং 5 রকমের ফুল নিতে হবে। যে 5 রকমের ফুলের মধ্যে যেন গোলাপ ফুল, চামেলি ফুল, চন্দন ফুল এগুলা থাকে। এরপরে আপনি রজনীগন্ধা নেন বা বিভিন্ন বা ফুল নেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সুগন্ধি অনুযায়ী নেবেন যেন সুগন্ধি হয়। 5 রকমের ফুল নেবেন এবং 5 রকমের ড্রাই ফ্রুট নেবেন। এরপরে 5 রকমের মিষ্টি নেবেন। এখন বলবেন যে মিষ্টি কতগুলা নিতে হবে? আপনি মিষ্টি 5 রকমের 5টা নেবেন, অর্থাৎ 5 কালারের 5টি মিষ্টি নেবেন, 5 ধরনের 5 কালারের 5 রকমের 5টি মিষ্টি নেবেন। একটি একটি নিলে হবে 5টি। অর্থাৎ দোকানে মিষ্টি বিক্রি হয় অনেকেই, তো সেখান থেকে আপনি 5 রকমের 5টি মিষ্টি নিয়ে কত টাকা আসে সেটা দিয়ে দিবেন, বাস। এরপরে আপনি এগুলা নিয়ে যখন আমল করবেন বা আমল করার টাইম হলো এটা নতুন চাঁদের মঙ্গলবার রাত, অর্থাৎ যেই নতুন চাঁদ উঠে 3 দিন চলে যাওয়ার পর যেই রবিবার আসবে সেই রবিবার যেদিন শেষ হবে সেদিন রাত্রেই আপনাকে এই আমলটি শুরু করতে হবে। এবং যে রুমে আমল করতে যাবেন সেই রুমে প্রথমে আপনাকে অবশ্যই সুগন্ধি নিয়ে নিতে হবে, গোলাপি আতর নেবেন এবং গোলাপি আগরবাতি নেবেন। এরপরে আপনি যে রুমে আমল করবেন সেই রুমে যাবেন, সেই রুমে গিয়ে ফার্স্ট অফ অল আপনি নিজের শরীর বন্ধ করে নেবেন, 3বার বা 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন 7 বার, আয়াতুল কুরসি 7 বার। এরপরে আপনি সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন এগুলা 3 বার করে পাঠ করে আবার দরুদ শরীফ পাঠ করে এরপর নিজের শরীরে মুছে নেবেন, দুই হাতে ফুঁক দিয়ে মুছে নেবেন। ঠিক সেমভাবে ওইভাবে আপনি আবার পাঠ করবেন, আবার পাঠ করে একটা চক বা মার্কার কলমে বা একটা চাকুতে ফুঁক দিয়ে একটি গোল চক্কর দিয়ে দিবেন। আর যদি আপনার কাছে লোহে হামজাত এবং তেলেসমাতি আংটি থাকে বা তেলেসমাতি রকেট থাকে, সেক্ষেত্রে আপনার শরীর বন্ধ করতে হবে না, শুধু গোল চক্কর দিতে হবে, বাস। এগুলো করার পর আপনি পূর্ব দিক হয়ে বসে যাবেন। পূর্ব দিক হয়ে বসে আপনি আগরবাতি জ্বালিয়ে দিবেন, নিজের শরীরে আতর দিয়ে দিবেন এবং কি আশেপাশে আতর ছিটিয়ে দিবেন। এরপর পূর্ব দিক হয়ে বসবেন, পূর্ব দিক হয়ে বসে গোলাপি আগরবাতি জ্বালিয়ে দিবেন। এরপর গোলাপি আতর ব্যবহার করবেন, নিজের শরীরে দিবেন, আশেপাশে একটু একটু দিয়ে দিবেন যেন সুগন্ধি হয়। হ্যাঁ, মনে রাখবেন এই আমলের জন্য একটি মাটির সেরাক লাগবে, একটি মাটির সেরাক। এই আমলের জন্য একটি মাটির সেরাক লাগবে। তো অনেকেই বলেন যে হুজুর আমার ভয় করে আমল করতে, সেক্ষেত্রে তাদের জন্য একটি মাটির সেরাক অবশ্যই এটা ভালো প্রয়োজন, কাজে আসবে ইনশাল্লাহ। একটা সলিতা বানাইতে হবে বা সলিতা বানিয়ে এরপর সেই সলিতাটি জ্বালাইতে হবে। জ্বালানোর জন্য অবশ্যই জৈতন বা সামিলি তেল লাগবে। যে সামিলি তেল নিয়েছেন সেই সামিলি তেল দিয়ে একটি মাটির সেরাক, অর্থাৎ মাটির দিয়া বলেন সেরাক বলেন, সেই মাটির সেরাকটি জ্বালিয়ে দিবেন।
আর যাদের কাছে সামিলি তেল নাই তারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে পারবেন। সরিষার তেল দিয়েও আপনি সেটা জ্বালাইতে পারবেন। অনেকে সামিলি তেল খুঁজে পায় না, তারা অবশ্যই সরিষার তেল দিয়ে সেই সলিতাটি জ্বালিয়ে দিবেন মাটির চেরাকে। এরপরে আপনি সব কিছু যে সামানগুলি নিয়েছেন বা 5 রকমের ড্রাই ফ্রুট বা 5 রকমের ফুল, 5 রকমের মিষ্টি, সব কিছু আপনি বা মাটির চেরাগ সহ সব কিছু আপনি গোল চক্করের ভিতরে রাখবেন। গোল চক্করের ভিতরে রেখে, অর্থাৎ আপনি যখন পূর্ব দিক করে বসবেন, এরপর আপনার সামনে করে সব সামান লাগবে। সব সামান রেখে এরপর আপনাকে একটি আজিমত পাঠ করতে হবে। আজিমত পাঠ করার আগে সব সামান যখন আপনি আপনার সামনে রেখে দিবেন, এরপরে প্রথমে আপনাকে আশরাফে আমির পাঠ করতে হবে। আশরাফে আমির পাঠ করার পর রেজালুল গাইবের সালাম দিয়ে দিবেন। রেজালুল গাইবের সালাম দেওয়ার পর আপনি যে আজিমতটি বা মন্ত্রটি, সে মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হলো 1008 বার, 1008, 1008 বার পাঠ করতে হবে। ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। মন্ত্রটি আমি আবার বলতেছি, ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। ভালো করে এটা উচ্চারণ ঠিক রেখে পড়বেন। ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা। এভাবে 1008 বার পাঠ করবেন। প্রথম দিন যেইভাবে পাঠ করছিলেন ঠিক সেভাবে করে আপনি পরের দিন পাঠ করবেন। তো যে মিষ্টি বা ফুল বা 5 রকমের ড্রাই ফ্রুট এগুলা যেন নষ্ট না হয় ফ্রিজে রাখবেন, বা যেভাবে নষ্ট না হয়ে রাখতে পারেন সেভাবে করে রাখবেন। প্রথম দিন যেভাবে আমল করছেন ঠিক সেভাবে করে 3 দিন আমল করবেন। 3 দিন আমল করার পর তারপরেও যদি আপনি দেখতেছেন অনুভব পাইতেছেন বা কোনো ফলাফল পাইতেছেন না বা কামিয়াবি হইতেছেন না, তাহলে আপনি সেই সামানগুলি নতুন করে আবার কিনবেন, আবার কিনে কন্টিনিউ 7 দিন আমল চালিয়ে যাবেন। অর্থাৎ 3 দিন আমল করার পর যে মিষ্টি নিয়েছেন সেই মিষ্টি যখন নষ্ট হয়ে যাবে, অবশ্যই নষ্ট হয়ে গেলে এগুলো ফেলাই দিবেন। ফেলে দিয়ে নতুন করে আবার মিষ্টি কিনবেন। মিষ্টি অর্থাৎ 5 রকমের মিষ্টি, বাকিগুলোতে অবশ্যই থাকবে। 5 রকমের মিষ্টিগুলি নিয়ে এরপর আপনি কন্টিনিউ আমল 7 দিন চালিয়ে যাবেন। আমি আবার বলতেছি, আপনি ওম হিরিং ক্লাওয়াতি ভেবু নামা সোয়াহা এই মন্ত্রটি 1008 বার পাঠ করবেন। প্রথম দিন যেভাবে পাঠ করবেন ঠিক সেভাবে করে আপনাকে কন্টিনিউ 3 দিন রাখতে হবে। 3 দিনের পরেও যদি আপনি আমলে কামিয়াবি না হন তাহলে অবশ্যই আমলটি 7 দিন রাখবেন। আর দেখতেছেন 7 দিনেও আপনি কামিয়াবি না হন তাহলে অবশ্যই 11 দিন রাখবেন। মনে রাখবেন 3 দিন আমল করার পর মিষ্টি চেঞ্জ করতে হবে।
এরপর আপনি কন্টিনিউ 7 দিন করবেন। 7 দিন আমল করার পর যখন কামিয়াবি না হবেন, যদি কামিয়াবি হয়ে যান তো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা খুব সহজ আমল, যদি সব নিয়ম অনুযায়ী আমল করেন ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি হয়ে যাবেন। 7 দিন পরেও যদি আপনি কামিয়াবি না হন তাহলে আবার মিষ্টি চেঞ্জ করবেন। কন্টিনিউ আপনাকে 11 দিন আমল রাখতে হবে। সম্পূর্ণ 11 দিন আমল কমপ্লিট হয়ে গেলে ইনশাআল্লাহ 100% অবশ্যই আপনি কামিয়াবি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আসলে আপনাকে জিজ্ঞাসা করবে যে আমাকে কী জন্য ডাকছেন। এরপর আপনি বলবেন যে আমি আপনাকে দিয়ে বিভিন্ন সমস্ত কাজ করাইতে চাই। যদি উনি বলে যে ঠিক আছে আমি অবশ্যই কাজ করব, কিন্তু আমার কিছু শর্ত আছে, সেই শর্তগুলি অবশ্যই মেনে নেবেন, যেহেতু এটি দেবী, সেই শর্তগুলি আপনি যদি মানতে পারেন সেভাবে মানে নেবেন। এরপর ওনাকে কসম দিয়ে দিবেন যে সুলাইমান আলাইহিস সালামের কসম দিয়ে দিবেন যে কসম খাও সুলাইমান আলাইহিস সালামের, আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, যখন যে কাজ দেবো সেই কাজ করবে। আমি কসমের তরিকা নিয়ে ভিডিও বানিয়ে দিছি এবং কি কসমের তরিকা আমি এখানে স্ক্রিনে দিতেছি, আপনারা অবশ্যই দেখেই ভালো করে মনোযোগ দিয়ে শুনে মুখস্থ করেই, ভালো করে পড়ে মুখস্থ করেই এরপর আপনার কসমটি দিয়ে দিবেন। পরবর্তী আপনি অবশ্যই পরবর্তী ডাকার জন্য একটি নিশানা নিয়ে নেবেন, যে বলবেন আমাকে একটি নিশানা দিন যে পরবর্তী যেন আমি আপনাকে ডাকতে পারি। সেই নিশানাটি আপনাকে যেভাবে বলবে ওইভাবে করে আপনি ডাকতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে ওনাকে এজাজত দিয়ে দিবেন, উনি চলে যাবে, বাস আপনার আমল শেষ। এভাবে আমলটি করে যান ইনশাআল্লাহ অবশ্যই কামিয়াবি হবেন। এবং কি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে বুঝে শুনে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এবং কমেন্ট বক্সে অবশ্যই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এভাবে কিছু লিখে দিবেন ইনশাআল্লাহ। হাজির থেকে ইজাজত দেওয়া হলো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.